নমস্কার, আমাদের kisholoy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো বলতে ভুলবেন না কিন্তু। আজকের ভিডিওটা আমাদের সকলের জীবন নিয়ে। এই পৃথিবীটা অনেক বেশি সুন্দর। তুমিও চাইলে জীবনটাকে স্বর্গ বানিয়ে তুলতে পারো। অনেক দুঃখ, কষ্ট, অনেক যন্ত্রণা জীবনে হয়তো পেয়েছো, কিন্তু সে জীবন নিয়ে হেরে গেলে হবে না। তুমি হেরেছো বলেই তুমি জিততে পারবে, তুমি পড়ে গেছো বলেই তুমি উঠে দাঁড়াতে পারবে। নিজেকে উপলব্ধি করো, নিজেকে ভালোবাসো, দেখবে জীবনটা অনেক বেশি সহজ, সরল, সুন্দর। আজ থেকে নিজেকে ভালোবাসো। নমস্কার।